আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষাগুলো কখন নেওয়া হবে। এখানে পদের সংখ্যা ছিল 1791টি শূন্যপদ। আপনারা 14টি ক্যাটাগরিতে আপনারা আবেদন করেছেন। এখানে খাদ্য অধিদপ্তরে যারা একই পদে একাধিক আবেদন করেছেন তাদের সকল আবেদন বাতিল সংক্রান্ত নোটিশ 9 তারিখ 8 মাস 2025। এখানে আপনারা যারা যে পোস্টে এগুলোতে আবেদন করেছেন একাধিক অধিক, তাদের আবেদন বাতিল বলে সংক্রান্ত করা হয়েছে। বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ ঢাকা। এখানে বাতিল বলে গণনা করা হয়েছে বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ ঢাকা। এখানে আপনারা যারা খাদ্য অধিদপ্তরে যারা একই পদে একাধিক আবেদন করেছেন তাদের সকল আবেদন বাতিল সংক্রান্ত করা হয়েছে। এখানে খাদ্য অধিদপ্তরে 25 ক্যাটাগরিতে 1791টি শূন্য পদের প্রথম ধাপে ক্যাটাগরি 14 ক্যাটাগরিতে পদে আবেদনকারীদের মধ্যে যারা একই পদে একাধিক আবেদন করেছেন নিয়োগ বিজ্ঞপ্তির অনুচ্ছেদে 8 এর 6 শর্ত মোতাবেক সংশ্লিষ্ট পদে তাদের সকল আবেদন বাতিল সংক্রান্ত হয়েছে। এখানে বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ ঢাকা। এখানে যারা বাংলাদেশ সুপ্রিম কোর্টে হাইকোর্ট বিভাগে MLSS পদে সরকারি বিভাগের নিম্নতে মৌখিক পরীক্ষার ফলাফল অনুসারে চূড়ান্তভাবে নির্বাচিত 20 জন এবং অপেক্ষমান 18 জন প্রার্থীর রোল নম্বর মেধাক্রমানুসারে নিচের পৃথক তালিকা উল্লেখ করা হলো। আপনারা এখানে রোলগুলো দেখতে পারতেছেন। আর এখানে অপেক্ষমান প্রার্থীদের 21তম গ্রেড থেকে অপেক্ষমান প্রার্থীদের 21তম থেকে 38তম রোল নম্বর সম্মিলিত তালিকা মেধা বাম থেকে ডান। এখানে চূড়ান্তভাবে নির্বাচিত প্রথম থেকে 20তম স্থান অধিকারী প্রার্থীদের আবেদন উল্লেখিত ঠিকানা নিয়োগ ইস্যু করা যাবে। অপেক্ষমান তালিকায় 21তম গ্রেড এবং 38তম পর্যন্ত আগামী 23 তারিখ 7 মাস 2026 খ্রিস্টাব্দের তারিখ পর্যন্ত কার্যকর থাকবে। অপেক্ষমান তালিকায় নাম অন্তর্ভুক্ত চাকরি প্রাপ্তির নিশ্চয়তা প্রদান করা হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।
এলসি টেকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই চ্যানেলে সরকারি ও বেসরকারি চাকরির আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এই ভিডিওটা দেখে যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনারা যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।